কিভাবে ফ্রেম নিচ্ছে দেখো, পুরো রোড টোড পুরো ফাঁকায় দেখো কিভাবে ফ্রেম নিচ্ছে দেখো। গাড়িতে উঠে বসে আছে, ওইদিকে স্ট্যান্ড করে আছে, ঠিক আছে? এক্ষুনি পড়ে গেলেই দেখো না, এক্ষুনি পড়ে।
কিছু কিছু মেয়ে আছো যারা ওকে দেখলে রিয়াকশন দাও, কথা বলো, ঠিক আছে, কিন্তু আমি যখন ওর সাথে থাকি তখন কোনো মেয়ে আসো না এসে।
জাস্ট লুকটা লাগছে দেখো গাড়ি, এই হাট না সামনে থেকে। সো গাইস, আজকে আবার নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। বেরোবো বলে ওকে 3টে দিয়ে বিকেলে বেরোবো বলে 3টে দিয়ে বলেছি, কারণ রেডি হতে ওর 2 ঘন্টা সময় লাগে। এখনও রেডি হয়নি, দেখো এখনও কিছু বাকি আছে হয়তো, দেখতেই পাচ্ছ কি বাকি আছে আর
ইয়াররিংস
ইয়ার রিংস। আজ একটু বাইরেই বেরোচ্ছি vlog বানাতে, চলো দেখা যাক কি vlog বানানো যায়।
ভালো লাগছে?
ভালো ভালো লাগছে একে নাকি ভালো লাগে। যাই হোক, ও এখন কানের পড়ছে, তো চলো।
বকো না, মেরে দেবো। এই যে দেখো একবার কেমন কি কিউট লাগছে, দেখো মুখটা কি কিউট লাগছে তোমাকে, সিরিয়াসলি।
এর জন্য 100 টাকা দিয়েছি ব্লগে বলতে হবে। না না না, হ্যাঁ
তো গাইস, তো আমরা এখন চলে এসেছি কোথায়?
চলার রাস্তাটা দেখে দাও।
দেখো ওয়েদারটা জাস্ট দেখো গাইস, সেই ওয়েদার। টিকো তো কোথায় যাবে, কোথায় যাচ্ছি এখনো জানি না, বাট আমাদের সেখানে তবে আড্ডা ডেস্টিনেশন ওখানে হতে পারে।
চলো আমাদের আড্ডাই
তো চলো দেখা যাক।
চলো। সো গাইস, এই দেখো কোলাঘাট ব্রিজ। আজকের ওয়েদারটা দেখো, সেই ওয়েদার পুরো একদম। মেঘটা দেখো পুরো লাগছে দেখো দুজনকে, পুরো একদম সেই ওয়েদার। তো গাইস, আজকে জাস্ট র্যান্ডমলি vlog স্টার্ট হচ্ছে আমাদের এই দিক থেকে। কেমন লাগছে আজকে?
কি আজকের ওয়েদারটা এতটাই সুন্দর, সেই ফটো তুলে দেবে, ফটো
আজকে কেমন লাগছে ওয়েদারটা? আজকে সেই ওয়েদার। কি তুলে দেবো? এখানেই যাবে মানে ফটো ফটো করেই গেল, শুধু বলছে ফটো তুলে দেবে। আর এই দেখো অনেক কিছু মডিফিকেশন চেঞ্জ হয়েছে, চাকার এখানে গার্ড খোলা হয়েছে, এইটা পুরো চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো সেই আছে লুক। সেকেন্ড ব্রিজ তো বন্ধ করে দিয়েছে জানো তোমরা, যেখানকার যারা আছো। সেকেন্ড ব্রিজের জন্য লোক খুব কম সাইড থেকে যাচ্ছে, নাহলে এই রোডেতেই ভালো। হাই বাসটা এসছে, দেখ
পুরো সাইড চেপে আসলো।
বাসটা এলো দেখো, ওরে বাপ রে বাপ, মাথা
এখানে দাঁড়ানোটা অনেকটাই রিস্কের ব্যাপার।
এখানে দাঁড়ানো বিশালই রিস্ক। এখানে অনেক লোক, এই লাইনটা পুরো ভর্তি, আর সেইদিকে ভর্তি লোক দাঁড়িয়ে আছে, ফ্যামিলি সবই ওই জন্যই দাঁড়ানো। এখানে দাঁড়ানো রিস্ক, বাসটা সাইড চিপে এলো, বুক টুক যেন কেমন হয়ে গেল পুরো একদম।
এখানটা থেকে পুরো আসে মানে ব্যাক হলো আর কি।
তো চলো ব্লগটা কন্টিনিউ হচ্ছে। সেখানে তো সামনেই রোড, বুঝতে পারছো, কথা সেরকম শুনতে হবে না। অনেক কিছু অ্যালয় হুইল চেঞ্জ হয়েছে গাড়ির, তো এখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে।
পিছনের জাস্ট লুকটা লাগছে দেখো গাড়ি, এই হাট না সামনে থেকে, লুকটা কত সুন্দর লাগছে গাড়িটা দেখো। পিছনের এটা দেখো পুরো সব খোলা আছে, সামনেরটাও খোলা আছে। আরে এখানে দেখো ভাউ খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। এখানে ফ্রেম নিচ্ছে, কিভাবে ফ্রেম নিচ্ছে দেখো, পুরো রোড টোড পুরো ফাঁকায় দেখো কিভাবে ফ্রেম নিচ্ছে দেখো। গাড়িতে উঠে বসে আছে, ওইদিকে স্ট্যান্ড করে আছে, ঠিক আছে। এক্ষুনি পড়ে গেলেই দেখো না, এক্ষুনি পড়ে গেলেই হাত পা টাত পা ভেঙে বসে থাকবে। গাড়ি থেকে নামো, ছবি তুলবে বলে ওরকম গাড়িতে উঠে বসে আছে। এখানটায় দাঁড়ানো সত্যি কথা বলতে গেলে বিশালই রিস্ক হয়ে যাচ্ছে, যা গাড়িগুলো আসছে দেখো না সাইড থেকে, পুরো একদম আলাদাই রিস্ক হয়ে যাচ্ছে। চলো তাই এখান থেকে বেরিয়ে যাবো, চলো উঠুন ম্যাডাম। তো
সেই পুরো ফুড ব্লগের মতন, জাস্ট ওয়াও, মানে তারা খাবার দেখে ইমপ্রেস হয়ে গিয়ে বলে যে জাস্ট ওয়াও, আর আমরা জাস্ট স্কাইটা দেখে বলছি আকাশটা এতটাই সুন্দর লাগছে, তো আমরা সেটাকে দেখে বলছি যে জাস্ট ওয়াও, তাই তো।
জাস্ট ওয়াও।
তো তোমরা কমেন্টে জানিও ওর ফুড ব্লগটা কিরকম তোমাদের লাগলো। তো দেখো ও এখন ডিকোকে রাখতে গেছে।
নেই ঠান্ডা লাগছে?
ভাল লাগে
কি লাগছে?
জানি না, ভাল লাগছে না, জানি না।
কি ভালো লাগছে না কেন? বাবা ভালো লাগছে না, দেখো না।
তো মিস্টার আসতেছে। এত স্টাইল মেরে আসার কি দরকার আমি তো ভেবে পাই না, সবসময় এত স্টাইল মেরে আসো কিসের জন্য? যখনই দেখি তখনই একটু স্টাইল মেরে অ্যাটিটিউড মেরে এমন ভাবে আসে, মানে কিছু বলার নেই।
হাম এসা
বাবা দেখো গাইস এখান থেকে ভিউটা কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। তো এখানে আসলেই প্রত্যেকদিন একটা না একটা কিউট কিউট বাচ্চার সাথে দেখা হয়ে যায়।
জোরে বল না ভাই, ভাই যাচ্ছে বল এখানে আরেকটা।
সো আমি এখানে একা বসে আছি, ও ওখানে দাঁড়িয়ে আছে, মানে আমাকে রেখে দিয়ে চলে গেছে। ও বলছে তুমি একা বসে থাকো, একা vlog করো, আমি একটু দাঁড়াই। ঘুরবে ও, খালি ঘুরবা ঘুরবা, ঘোরা ছাড়া ওর আর কোনো কাজ নেই, যে এক জায়গায় চুপচাপ বসে থাকবে ওই রকম কোনো এ নেই। তো যাই হোক, যেটা বলছিলাম আমি, তো কিছু কিছু মেয়ে আছো যারা ওকে দেখলে রিয়াকশন দাও, কথা বলো, ঠিক আছে, কিন্তু আমি যখন ওর সাথে থাকি তখন কোনো মেয়ে আসো না এসে।
তো গাইস মানে দেখো অন্ধকার, don't mind. তো ও ফ্ল্যাশ অন করে মানে ব্যাক ক্যামেরায় vlog করে, vlog তোমাদের দেখতে ভালো লাগে যেহেতু ফোনে আচ্ছা, আর আমাদের vlog করতে দেখলে একা একাই বকে তো, মানে ফোন নিয়ে ফ্ল্যাশ অন করেও বকছে, সব লোক ওর মুখের দিকে দেখে দেখে যাচ্ছে, লজ্জা পেয়ে ভিডিও টিডিও অফ করে দিয়েছে।
খুব ভিউটা জাস্ট ওয়াও। তো ওখানে
জোরে কথা বল।
একা একা ও আমায় বলছে ভিডিওটা অন করো, দেখো স্কাইটা।
এটা নিই, মানে ও এগিয়ে চলে গেছে আর আমি পিছনে।
তাড়াতাড়ি এত গাড়ি যাচ্ছে।
এখন আর বউয়ের প্রতি কোনো কেয়ারিং নেই যে বউকে নিয়ে যাই, বউ কোথায় গেল দেখি, ওইসব কোনো কেয়ারিং নেই এখন আর বউয়ের প্রতি কোনো। এখন নিজের মতো ঘুরতে শুরু করে দেয়, যেখানে যাই বউকে ফেলে রেখে একা একা চলে যায় হেঁটে হেঁটে আগে আগে। যে বউটা পিছনে পড়ে গেল, বউটাকে দেখি, কোনো এ নেই। ওগুলো সব না বিয়ের আগে সবাই ওরকম ভালোবাসাটাই দেখায়, তারপর না
हम पीछे मुड़ के नहीं देखता है भाई,
শুধু ডায়লগ, ডায়লগ ছাড়া ওর মুখে আর কিচ্ছু শুনতে পাবে না। মানে ঘরে বসে বসে এত ডায়লগ দেয় না, তোমরা দেখলে বিশ্বাস করবে না।
हम पीछे मुड़ के नहीं देखता है भाई, ঠিক আছে? এই মুখের হ্যালোজিন নিয়ে দাঁড়িয়ে থাকিস না, ঠিক আছে? ফোকাস করছে সেলিব্রিটি মানুষ, দেখলে যে কেউ বাচ্চারাও ভয় পেয়ে যাবে। দেখো না মুখ।
এইটা কিন্তু এই শোনো শোনো, এইটা খারাপ ব্যাপার, ঠিক আছে?
ইনসাল্টের দিক থেকে আমি আগে আছি।
এইরকম ভাবে ইনসাল্ট অন্তত করবে না, কিছু করতে পারবে না। এক্ষুনি দাঁড়াও না, যদি কেউ আসে, এখানে এখন ফাঁকা দেখতে পাচ্ছ, পুরোটা ফাঁকা বলে ও এখন ব্লগটা করছে এইদিকে। যদি এক্ষুনি কেউ আসে,
না কেমন অকওয়ার্ড ফিল হয় এরকম vlog করে লোক দেখে, বলছে হাই সালা এরা ফোনেতে একা একাই বকছে।
তো কেউ যদি এক্ষুনি আসে, এক্ষুনি বলবে ভাই ক্যামেরা বন্ধ করো, ফ্ল্যাশ চলছে বন্ধ করো।
ওখানটায় বসে আছে, সেই বলছিলাম ওখানটায় বসে আছে vlog অন করে, হ্যাঁ এমন সব লোক টোক দেখছে, কিভাবে কিসের জন্য দেখে যে একা একাই বকছে ফোন নিয়ে এরকম ফ্যামিলি হাত টাত নাড়াচ্ছে। ব্লগারদের লাইফ একটু আলাদা হয় জানি, যে
অনেকেই বলে যে শের পাঞ্জাবে সবসময় আমরা কেন vlog করি করি, তো এইটা একটা সত্যি কথা বলতে আমরা এখানে একটা শান্ত পরিবেশ, জাস্ট গান চলে এখানে, না কোনো ক্যাচড়া না কিছু, তো তার কারণে পুরোটা তোমরাই জানো যে এখানে কতটা, যারা এখানে আসো তারা নিশ্চয়ই জানো যে এখানে কতটা শান্ত পরিবেশ।
আমরা এখানেই আসি, এখানে দেখো না পুরো দেখা পুরো একদম
তো এখানে বসে থাকতে ভালো লাগে আমাদের, তো বলতে পারো, তো তার জন্যই এখানে আসা। আর যদি এটাই বলো যে একই প্লেস একই, তাহলে যারা বাড়িতে ভিডিও বানায় তারাও তো সবসময় একই প্লেস একই এর মধ্যেই বানায়, তাহলে এখানে আর সেখানের মধ্যে কি তফাৎটা আছে সেটা তোমরাই জানিও।
বাবা ভ্লগার হয়ে গেল, ভ্লগারের বউ ভ্লগার হয়ে গেল, ভ্লগার হয়ে গেলে বাবা এক একাই vlog করছে, শিখালাম বলে। করো করো, 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও, থার্ডটা তাড়াতাড়ি কিনতে হবে।
তো ও থার না স্করপিও,
ইয়েস, ব্ল্যাক সিসে স্করপিও, লেভেলই আলাদা ভাই।
ব্ল্যাক সিসেওয়ালা স্করপিও লেঙ্গে।
যদি না সাকসেস পেয়ে কিনতে পারি, এর কিডনি, আমার দুটো কিডনি, এর বাবার আমার বাবার কিডনি সব বিক্রি করে দেবো, সব একসাথে
তো দুজন সবার একটা একটা করে কিডনি বিক্রি হবে করে স্করপিও, মানে কিছু না কিছু অন্তত করে স্করপিওটা কেনা হবে।
কিনবো তো কিনবো ভাই।
তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার করে দাও তো, আমরা তোমাদের এই ভিডিওটাতে অনেক ভালো রেসপন্স পেয়েছি, অ্যান্ড এখনো পর্যন্ত পাচ্ছি। তো তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইব করে দাও গাইস। তো তুমি কি বলো, ঠিকই তো?
আগের ভিডিওটায় সত্যি কথা বলতে ভালো রেসপন্স হয়েছে, রেগে গেল যে এটা তোমরা এর আগেরটা যারা যারা দেখোনি দেখো, বেশ ভালো রেসপন্স হয়েছে ওখান থেকে
তো এখনো পর্যন্ত যারা যারা ওই ভিডিওটা দেখোনি তো তাড়াতাড়ি দেখে আসো।
দেখে আসো, ভালো ভিউজ টিউজ ভালো পাচ্ছি। এগুলোই ভিডিও করতে
তো আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা দেখেছো তাদের অবশ্যই ভালো লেগেছে, না হলে তো এত ভালো রেসপন্স পাওয়ার কথা না। তো যারা যারা এখনো দেখোনি তারা ভিডিওটা ভালোভাবে দেখে আসো, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
রেসপন্স পেলে vlog করতে একটা ভালো লাগে সিরিয়াস। আগের ব্লগটাও খুব ভালো।
তো তোমরা ভালোবাসা দিলে আমাদেরও vlog করতে ভালো লাগবে।
ও 149টা সাবস্ক্রাইবার ছিল, কত 100 অনেক হয়ে গেছে। তো যারা দেখো নিচে যাদের বলে দিচ্ছি, অনেকেই যারা জানো না নিচে সাবস্ক্রাইবার রেট আছে, ওটা ক্লিক করে দাও।
100, হ্যাঁ,
ওটা ক্লিক করলে আমরা মোটিভেশন পাই, ওটা তোমাদের কোনো টাকা লাগে না করতে, আমরা মোটিভেশন পাই, বাড়ছে সাবস্ক্রাইবার। ওটা করে দিও, রেড কালার আছে, ওটা ক্লিক করে ঘন্টাটাও অল করে দিও, নোটিফিকেশান vlog ছাড়লে
যাতে আমরা কোনো vlog আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশন আগে চলে যায়।
সব থেকে চলে যাবে নোটিফিকেশান। তো সাবস্ক্রাইবটা যারা যারা একবার চেক করে নাও, এক্ষুনি চেক করে নাও, নিচে সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দাও। এই সাবস্ক্রাইবে একটা মোটিভেশন vlog বানানোর জন্য একটা ভালো লাগে সাবস্ক্রাইবের পরে। তো vlog বানানোটা কি টাফ, শুধু বকতে হয়। এই বন্ধ করো তো।
তো দেখেছো রিয়াকশনটা? তো মাঝে মাঝে ওরকমই করতে থাকে, সমস্ত কিছু ভালোভাবে করবে, দেন লাস্টে বলবে যে এইটা করা টাফ, ওটা করা টাফ। তো যাই হোক, তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি গিয়ে রেড বাটনে ক্লিক করে অল করে সাবস্ক্রাইবটা করে দাও।
আমাদের তোমরা কমেন্টে জানাও তোমাদের, মানে আমরা তো অনেকই ছোট, যারা অনেক বড় আছো তো অনেক মানে জানাও আমাদের ব্লগে কোনগুলো ভুল হচ্ছে কি কোনগুলো খারাপ লাগছে সেগুলো বলো, আমরা চেঞ্জ করার চেষ্টা করবো, ঠিক আছে? ওরকম হাতে লাগে ওইটা হাতে, তো আমরা চেঞ্জ করা, ফোন ধরে vlog করছে তো হাতে লাগছে, এরকম হয় ব্লগার।
হাতে লাগছে।
তো কোনগুলো ভুল হচ্ছে আমাদের জানাও, সেগুলো ঠিক করার চেষ্টা করো, যেগুলো তোমাদের খারাপ লাগে আমাদের বলো, সেগুলো চেঞ্জ করবো, ঠিক আছে? এরকমই ভালোবাসা দিও।
তোমাদের যেগুলো খারাপ লাগবে সেগুলোও আমাদেরকে কমেন্টে জান, যেমন ভালোটা হলে কমেন্টে জানাও, তো যেগুলো আমাদের খারাপ লাগবে সেগুলো তোমরা কমেন্টে জানিও।
যে এই জায়গাটায় তোদের, যে এই জায়গায় আমাদের ভুল হচ্ছে এই জায়গাটা ঠিক করলে আরও ভালো হতো, এগুলো জানাও কমেন্টে, সবই জানাও বেকার, তাহলে আরও ভালো করে করবো। আজ এই স্ক্রিনটা চলে না দেখো, ডিসপ্লেটা ওই বিল্ডিংয়ের ওপরে, তাহলে ওখানে এটা চলে।
আর যে ডিসপ্লেটা বন্ধ আছে জানি না কেন।
এই বৃষ্টির ওয়েদার না, মেঘলা ওয়েদার
তো আজকে ওয়েদারটা অনেকটাই বাজে, মানে ওয়েদারটা খারাপ বলতে
বাজে। ও দেখেছো কিরকম দেখো, এই বলছিল কত সুন্দর ওয়েদার মেঘলা।
মানে সুন্দর ওয়েদার বলতে সকাল থেকে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে। দুপুরবেলা ভালোই বৃষ্টি হয়েছে। তো আমাদের ডিকোকে নিয়ে আবার প্রবলেম হয়ে গিয়েছিলো। ডিকো যেহেতু বাড়ির ভেতরে ডিকোকে রাখা হয়েছিল, তো
দু জায়গায় রাখি দোকানে, রাত ভালোবাসা দেখিও, সব কিছু আর বলবো না, কোনগুলো ভুল হচ্ছে এরকম জানিও। আর ফুল ওয়াচ করবে, ভিডিও স্কিপ করে করে মানে vlog করবে, মানে দেখবে না, ভিডিও খারাপ হয়ে রেসপন্স ভালো আসে না ওতে।
তোমরা যেগুলো ভুল হবে তো
তো ভালো
তোমরা ভিডিও স্কিপ না করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো
এটাই ছিল, অনেক বকেছি, এবার একটু রেস্ট। আমি নাকি ব্লগার হবো, এর দ্বারাই vlog ঠিক আছে, আমার আর ভালো লাগে না vlog ট্লগ। এই আমাকে বলে চলো vlog করি, সাকসেস পেতে হবে।
যদি সত্যি।
bengali তে সাকসেস পাওয়া খুব কম, কারণ Bengali West Bengal overall India নয়, শুধু ওয়েস্ট।
এখানে ভেতরে ঢুকেও মেনু পড়তে স্টার্ট করে দিয়েছে। তো আমরা অন্যদিন বাইরে বসি, বাট আজকে বাইরে না, এসি। তো চিল এসির মধ্যে আজকে। ওই বাবাই ভিক্টোরিয়া,
যাবে
ভিক্টোরিয়া নিয়ে যাবা, আমি যাবো। ও ভাবছে আর কি কি অর্ডার দেবে ও। তো এখানে লোক ছিল, তো ও জাস্ট এটাই ভাবছে যে কখন সবাই বেরোবে।
একদম একটা শান্ত পরিবেশ না, একা একাই বসবো। কি খাবে তাহলে? রোলই বলে দিন দুটো।
তো ও খালি মানে কি সত্যি কথা বলতে কোনো রকম কোনো ভালো আছে, কোনো রকম কোনো ভিড় ভাট্টাও পছন্দ করে না এটা ও, তার কারণে কলকাতায় ঠাকুর দেখতেও যেত না।
ব্যাস, রোজ তো বাইরে বসি, বালাজি বাইরেটায় বসে vlog বানায়। আজকে শরীরটা খারাপ, তাই জন্য ফুল এসিতে আছে, তো শুধু টাকা ধ্বংস করছে আমার। কিছু বলুন, কি হয়েছে? ভালো লাগছে?
ভালো লাগছে, ফটো তুলে দে।
ওকে ভিডিও যখন অন করে বলি ভালো লাগছে বেশ, ও বলছে ফটো তুলে দে। মিস্টার ব্লগার বলো।
ঠান্ডা লাগছে বোঝায়।
ফাইনালি চলে এসছে রোল। কি হলো? ও শুধু একবার ভাবছে কখন ভিডিওটা অফ করবে আর খাবো কখন, তাই তো।
কোল্ড ড্রিঙ্কস
কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে। ও শুধু ভাবছে ভিডিওটা কখন অন করবো আর খাবো। দেখো চুপি চুপি দেখছে কখন অফ করে দেখছে। আজ খেতেই দেবো না, দেখো না বাজেভাবে খায় ও। না ভিডিও অন করেই রাখবো, ঠিক আছে? ও শুধু ভাবছে কখন অফ করবে, এই দেখছে।
এই অফ করো, অফ করো, খাওয়ার সময় দে।
গোটা মুখে রোলটা খেতে খেতে করছে দেখো না, গোটা মুখ টুক। খেয়ে বলো কেমন টেস্ট, food vlog. কি বাজেভাবে খায়, হাউ মাউ করে খেয়ে নেয় জানো তো, ওই জন্য দেখো না খেতে লজ্জা লাগছে। আবার বলছি লিপস্টিক উঠে যাবে। কি ওটা লিপস্টিক? আর লিপস্টিক রোলেতে কে রে? রোলেতে লিপস্টিক লেগে আছে, এমন খেয়েছে হাউ মাউ করে।
পুরো একদম এসি থেকে বেরিয়ে আবার দেখো বাইরে, ঠিক আছে? এসিতে ওর আর ভালো লাগছে না, ঠান্ডা লাগছে না, তো খেয়ে টেয়ে বেরিয়ে বাইরে একটা থামস আপ নিয়ে বসে, সেখানেও থামস আপ খেলো, আবার এখানে থামস আপ। আজ বাড়িতে গিয়ে দেখো না গাড়ির হাওয়া লাগবে, কি শুধু হয় দেখো না, জ্বরে উঠতে যদি পারে বলো। থার্মোমিটার রেডি রাখো,
না বাড়িতে আসে তো।
দেখবে শুধু কি হয়।